এটা আমাদের জন্য বিশাল বড় পাওনা, বাংলা সিনেমার জন্য বিশাল বড় পাওনা যে আহ, ওনার মতো লেজেন্ডারি ভেটারান অ্যাক্টরকে আমরা আবারও পেয়েছি আর তাদের সাথে।
হ্যাঁ, ওটা নিয়ে উনি বলেওছেন। আসলে আহ, উনি আমাদের যা লাস্ট বলেছিলেন যে না, আমি খুব সিলেক্টিভ কাজ করছি। আশা।
শাকিব খানকে নিয়ে ভারতীয় সাংবাদিকদের সামনে নুসরাত জাহানের এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকেই বলছেন এই প্রথমবার নুসরাত বাংলাদেশি সুপারস্টারকে নিয়ে এত আবেগী মন্তব্য করলেন। মজার ব্যাপার হলো এর পিছনে রয়েছে চমৎকার একটি কারণ, এবং সেই কারণ কি সেটা জানলে আপনিও অবাক হবেন। বরবাদ সিনেমার চাঁদমামা আইটেম সং এর মাধ্যমে বাংলাদেশি সুপারস্টার শাকিব খানের বিপরীতে পারফর্ম করেছেন কলকাতার অভিনেত্রী নুসরাত জাহান। গানটি প্রকাশের পরপরই ভাইরাল হয়ে ওঠে আর বরবাদ সিনেমা দশ দিনের মাথায় সুপার ডুপার ব্লকবাস্টার হিটের স্বীকৃতি পায়। এই সাফল্যের মাঝেই অবশেষে মুখ খুললেন নুসরাত জাহান। ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের গানে পারফর্ম করতে পেরে আমি নিজেকে অনেক স্পেশাল ফিল করছি। এটা শুধু আমার কেরিয়ারের জন্য না, বাংলা ইন্ডাস্ট্রির জন্য গর্বের বিষয় যে এত বড় মেগাস্টারের সিনেমায় আমি কাজ করতে পেরেছি। তিনি আরও বলেন, শাকিব খানের যে পরিমাণ লয়ালিটি, সৌন্দর্য, ফিটনেস, অ্যাকশন এবং অভিনয়ের দক্ষতা, সেই সব কিছু চোখে পড়ার মতো। শুটিংয়ের সময় তার পেশাদারিত্ব দেখে আমি সত্যি অভিভূত হয়ে গিয়েছিলাম। নুসরাতের এমন প্রশংসা ইতিমধ্যেই বাংলাদেশ ও ভারতের মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকে বলছেন এই প্রথমবার নুসরাত একজন বাংলাদেশি সুপারস্টারের জন্য এত আবেগী মন্তব্য করলেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো নুসরাতের এই মন্তব্যের পর অনেকেই বলছেন হয়তো শাকিব খানের প্রেমে পড়েছেন নুসরাত।
খারাপ না।